উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারার এই পর্বে আমরা দেখব এই চ্যাপ্টারের একটি একটু চিন্তা করতে হয় এমন একটি অঙ্ক। এই জন্য আমি এই অঙ্কটাকে দুটো পর্বে ভাগ করে নিয়েছি। আচ্ছা, আমাদের সমস্যাটার স্টেটমেন্ট হচ্ছে 7 + 77 + 777 + dot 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 এই ধারার এন পদের যোগফল কত? আচ্ছা, তাহলে আমরা ইতোমধ্যে এই চ্যাপ্টারে দেখেছি যে কিভাবে আমরা একটি অসীম গুণোত্তর ধারার এন পদের সমষ্টি বের করা যায়, অথবা কোনো অসীম গুণোত্তর ধারার অসমিতক সমষ্টি বের করা যায়, অথবা একটি অসীম সমান্তর ধারার এন পদের সমষ্টি বের করা যায়। আচ্ছা, এই তিন ধরনের সমষ্টি আমরা ইতোমধ্যে বের করেছি। এখন আমাদের যে প্রশ্নে এবার বলা আছে যে 7 + 77 + 777 + dot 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 এই অসীম ধারার এন পদের যোগফল কত হবে এটি নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই ধারাটা কোন প্রকারের ধারা, এটি কি গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা, এটি নির্ণয় করে তারপর দেখব যে এটার যোগফল কত। আচ্ছা, তাহলে দেখি তো এখানে এটি সমান্তর ধারা হয় নাকি। আমি জানি যে সমান্তর ধারার পরপর দুটি পদের অন্তর্ফল বা বিয়োগফল সবসময় সমান হয়। আচ্ছা, আমি তাহলে 77 থেকে যদি 7কে মাইনাস করি তাহলে হয় আমার 70। আচ্ছা, আবার একটু এই তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ যদি আমি মাইনাস করি দেখি তো কত হয়। এটা হচ্ছে 7, তৃতীয় পদ হচ্ছে 777 মাইনাস দ্বিতীয় পদ হচ্ছে 77। আচ্ছা, তো এটি ক্যালকুলেশন করলে কত হয়, 777 থেকে 77 যদি তুমি মাইনাস করো তাহলে অ্যান্সার আসে 700। আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে যে এখানে এই দুটো পদের অন্তর্ফল যত, এই তৃতীয় আর দ্বিতীয় পদের অন্তর্ফল একই না। তাহলে কি এরা সমান্তর ধারা? অবশ্যই না। তাহলে সমান্তর ধারা এরা না। তাহলে এবার আসো দেখা যাক এরা গুণোত্তর ধারা কিনা। আচ্ছা, তাহলে আমি করি কি, গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে যে কোনো দুটি পদের পরপর দুটি পদের অনুপাত সমান হয়। আচ্ছা, তাহলে আমি এখানে দ্বিতীয় পদটা দেখি কত। এখানে দ্বিতীয় পদ হচ্ছে 77 ডিভাইডেড বাই, আমি দ্বিতীয় পদ এবং প্রথম পদের অনুপাত নির্ণয় করি, তাহলে 77 ডিভাইডেড বাই 7 ইকুয়ালস টু হয় 11। আচ্ছা, আমি যদি আবার এখানে হচ্ছে 7 তৃতীয় পদ যেটা 777 ডিভাইডেড বাই দ্বিতীয় পদ করি, মানে 77, এইটার অ্যান্সার কি 11 হয়? না, এটার অ্যান্সার 10 পয়েন্ট সামথিং হবে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে এটি গুণোত্তর ধারাও না, কারণ এখানে দ্বিতীয় এবং প্রথম পদের অনুপাত 11 হয়, কিন্তু তৃতীয় এবং দ্বিতীয় পদের অনুপাত 11 নয়, তাই হচ্ছে এরা গুণোত্তর ধারাও নয়।
আচ্ছা, তাহলে তো আমরা খুব সমস্যায় পড়ে গেলাম। তাহলে এরা সমান্তর ধারাও নয়, গুণোত্তর ধারাও নয়, তাহলে আমি কিভাবে এই পদের যোগফল বের করব? আচ্ছা, এর জন্য আমাকে এই ধারাটিকে একটি গুণোত্তর ধারায় পরিণত অথবা একটি সমান্তর ধারায় পরিণত করে নিতে হবে। আমাদের এখন কিছু ক্যালকুলেশন করব। এই ক্যালকুলেশনের উদ্দেশ্য থাকবে যে এই যে ধারাটা দেয়া আছে 7 + 77 + 777, এটিকে আমরা একটি গুণোত্তর ধারায় পরিণত করব। একটি গুণোত্তর ধারায় পরিণত করব। একটু দেখা যাক এই পরিণতটা কিভাবে করা যায়। এই পরিণতটা করাই হচ্ছে আমার এই পর্বের উদ্দেশ্য হবে। আচ্ছা, আমি এখানে তোমার ধারাটা লিখি 7 + 77 + 777 plus dot dot dot. আচ্ছা বলো তো এর পরের পদটা কত হবে? এর পরেরটা হবে, পরের পদটা হবে 7777, এই পদ, এরকম তোমার পদ আসতে থাকবে। আচ্ছা দেখো তো এই সবগুলো পদের সাথে আমি 7 গুণ আকারে যুক্ত আছে না, তাহলে আমি করি কি এই সবগুলো পদ থেকে 7 কমন নিব। 7 কমন নিলে কত হবে? 7 কমন নিলে দেখো প্রথম পদ থেকে আমি পাবো 1, কমন নেওয়া মানে ভাগ করা। দ্বিতীয় পদ থেকে আমি পাবো 11, তৃতীয় পদ থেকে আমি কত পাবো? তৃতীয় পদ থেকে আমি পাবো 111 প্লাস ডট ডট ডট, এরকম একটি ধারা পাবো। আচ্ছা এখন দেখো তো এই 1 তারপর প্লাস 11 প্লাস 111, এই ধারাটাও তোমার সমান্তর ধারাও হবে না, গুণোত্তর ধারাও হবে না। কেন সমান্তর হবে না? কারণ দেখো দ্বিতীয় আর প্রথম পদের অন্তর্ফল 10, কিন্তু তৃতীয় আর দ্বিতীয় ফলের অন্তর্ফল 10 না। আবার দেখো তো গুণোত্তর ধারা যদি হতো তাহলে 11 ডিভাইডেড বাই 1 হয় 11, আবার 111 ডিভাইডেড বাই 11 তো 10 পয়েন্ট সামথিং হয়, তাহলে এটাও গুণোত্তর ধারাও না। তাহলে এখন আমি যে এই ধারাটা পেলাম 1 + 11 + 111, এটাকে আমি একটু সাজাবো। একটু দেখো তো আমার ধারাটা আমি কি পেলাম, 7 into 1 + 11 + 111 plus dot dot dot, এটা হচ্ছে ধারা। এখন আমি করব কি, গুণোত্তর ধারায় পরিণত করার জন্য আমি জানি কোন সংখ্যাকে বারবার রিপিট করলে গুণোত্তর ধারা হয়ে যায়। দেখো তো তুমি যদি এই ভিতরের ধারাটাকে 10 + 100 + 1000 এইভাবে লিখতে পারো তাহলে কিন্তু এটি একটি গুণোত্তর ধারা হয়ে যাবে। কেন? কারণ দেখো তো 100 ডিভাইডেড বাই 10 কত হয়? 100 ডিভাইডেড বাই 10 10 হবে। আবার 1000 ডিভাইডেড বাই যদি 100 করো তাহলেও 10 পাবো। তাহলে আমি ভিতরের সংখ্যাগুলোকে এই 1 + 11 + 111 এগুলাকে 10 + 100 + 1000 এভাবে লেখার চেষ্টা করব। এখন এটা লেখার জন্য আমার কি করতে হবে, এই ওয়ানটাকে দেখো তো, আমি ওয়ানটাকে যদি 9 বানাতে পারি তাহলে 9কে কি আমরা 10 মাইনাস 1 লিখতে পারি না? অবশ্যই পারবো। আবার দেখো তো এই 11টাকে যদি আমি 99-এ কনভার্ট করতে পারি তাহলে 99কে 100 মাইনাস 1 কি লিখতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমি করব কি, আমরা এখন এই পুরো এই গুণোত্তর ধারাটাকে, এই গুণোত্তর ধারা বা যে ধারাটা দেয়া আছে এই ধারাটাকে আমি 9 দিয়ে গুণ দেব। 9 দিয়ে গুণ দেওয়ার জন্য আমি পুরো রাশিটাকে 9 দিয়ে ভাগ করলাম। আমরা জানি গণিতে তোমরা যদি কোনো একটা ভগ্নাংশের সাথে একই সংখ্যা গুণ করো এবং একই সংখ্যা ভাগ করো তাহলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। ঠিক একইভাবে এখানে আমি ধারাটার সাথে 9 গুণ করলাম এবং 9 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে একই ভ্যালু থাকবে। তাহলে এটা কত হয়? 9 plus 99 plus 999 plus dot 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 dot. আচ্ছা, তাহলে এখন দেখো তো আমার স্ট্যান্ডার্ড ফর্মটা কি দাঁড়ালো। আমার এই ধারাটাকে দেখো প্রত্যেকটা পদকে 9কে আমি লিখতে পারি 10 মাইনাস 1, 99কে আমি লিখতে পারি 100 মাইনাস 1, 999কে আমি কত লিখতে পারবো 1000 মাইনাস 1। এভাবে আমি পুরো ধারাটাকে প্রকাশ করতে পারবো। তাহলে আমরা এই পর্বে কি করলাম? এই পর্বে আমরা দেখলাম যে আমাদের যে সমস্যা দেওয়া হয়েছিল 7 plus 77 plus 777, এই ধারাটাই কোনো সমান্তর ধারাও না, কোনো গুণোত্তর ধারাও না। তাহলে আমি যদি এর এন পদের যোগফল বের করতে চাই, আমাদের করতে হবে কি, এই পদটাকে আমরা একটি গুণোত্তর ধারার পরিণত করব। এই গুণোত্তর ধারায় পরিণত করতে প্রথমে কি করলাম, আমি পুরো ধারাটা থেকে 7 কমন নিলাম। 7 কমন নেওয়ার পরে আমি করলাম কি, এই ধারার প্রত্যেকটা পদকে 9 দিয়ে গুণ করলাম। তাহলে 9 দিয়ে গুণ করার কারণে আমি এখানে 9কে 10 মাইনাস 1 লিখতে পারবো, 99কে 100 মাইনাস 1 লিখতে পারবো। এভাবে প্রত্যেকটা সংখ্যাকে 10-এর গুণিতক আকারে থেকে 1 মাইনাস হিসেবে লিখতে পারবো। কারণ আমরা জানি 10-এর গুণিতক আকারে যদি আমি কোনো ধারাকে প্রকাশ করি তাহলে সেটি একটি গুণোত্তর ধারায় পরিণত হবে।